1893 সাল জার্মানিতে মাত্র 12 বছরের এক শিশুর জীবনে নেমে আসে অন্ধকার। চিরতরে হারিয়ে যায় তার বাবা মা। বিদায়ের আগে তার বাবা মা তার জন্য কিছু টাকা রেখে গিয়েছিলেন, কিন্তু ভবিষ্যতে তার পা বাড়াতে গিয়ে সেই টাকাটুকু একসময় হারিয়ে যায়। সবকিছু হারানোর পরেও তার কাছে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ ছিল, ঘড়ির প্রতি তার অদম্য ভালোবাসা। আর এই ঘড়ির ভালোবাসার কারণে সে গড়ে তোলে পৃথিবীর সব থেকে নামকরা ঘড়ি নির্মাতা প্রতিষ্ঠান। আর এটাই হলো রোলেক্স ঘড়ির জন্মকথা। জার্মানির এক ছোট্ট শহরে বাবা মায়ের মৃত্যুর পর 12 বছরের হ্যান্স উইলসডর্ফ হয়ে পড়েন একা। সামনে তখন তার ভবিষ্যৎ বলতে শুধু ছিল অন্ধকার। এমন পরিস্থিতিতে আত্মীয় স্বজনরা তার বাবা মায়ের যত সম্পদ ছিল সেগুলো বিক্রি করে দেয় এবং তাকে পাঠিয়ে দেয় একটি বোর্ডিং স্কুলে। আর এই স্কুল জীবনে তার বন্ধুত্ব হয় সুইজারল্যান্ডের এক ছেলের সঙ্গে, যে তাকে সুইজারল্যান্ডের ঘড়ি শিল্প সম্পর্কে নানা গল্প শোনাতো। সে তার বন্ধুর গল্পগুলো শুনতে শুনতে তার সময় কাটাতো এবং সে ভাবতো তার ভবিষ্যৎ হয়তো লুকিয়ে আছে এই ঘড়ির জগতেই। তাই 1990 সালে মাত্র 19 বছর বয়সে সে জার্মানি ছেড়ে পাড়ি দেয় সুইজারল্যান্ডে। সেখানে সে কুনা কোটন নামের এক ঘড়ি প্রস্তুতকারকের প্রতিষ্ঠানে কাজ পায়। আর তার দায়িত্ব ছিল প্রতিদিন শত শত পকেট ঘড়ি যে তাদের টাইম ঠিক আছে কিনা তা দেখাশোনা করা। আর এই কাজ করতে করতে তার মনে জন্ম নেয় নিখুঁত ঘড়ি তৈরির আকাঙ্ক্ষা। 1903 সালে সে সিদ্ধান্ত নেয় লন্ডনে গিয়ে সে তার নতুন জীবন শুরু করবেন। কিন্তু এই যাত্রাপথেই তার জীবনে ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। তার বাবা মায়ের রেখে যাওয়া 33,000 জার্মান গোল্ড মার্ক সব টাকা চুরি হয়ে যায়। এই ধাক্কাটা ছিল তার জীবনের সব থেকে বড় আঘাতগুলোর একটি। তবুও সে থেমে থাকেনি, সে এগিয়ে চলেছে সামনের দিকে। লন্ডনে পৌঁছে সে একটি সেলস ও মার্কেটিং প্রতিষ্ঠানে চাকরি পায়। পরবর্তী 2 বছরে সে ঘড়ি শিল্পের উৎপাদন প্রক্রিয়া ও বিক্রয় কৌশল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রেতাদের মানসিকতা সম্পর্কে গভীরভাবে জানতে পারে। সে বুঝতে পারে মানুষ কি চায়। মানুষ চায় সহজ, নির্ভুল ও টেকসই এবং ভালো মানের একটি ঘড়ি। আর তারপর এই ধারণাকে বাস্তব রূপ দিতে সে 24 বছর বয়সে সে নিজের ঘড়ি ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেয়। কিন্তু সমস্যা ছিল একটাই, এই ব্যবসা শুরু করার মতো তার কাছে পর্যাপ্ত মূলধন ছিল না। আর 1905 সালে প্রতিষ্ঠিত হয় উইলসডর্ফ অ্যান্ড ডেভিস। শুরুতেই সে লক্ষ্য করল ভ্রমণকারীদের জন্য একটি নির্ভরযোগ্য ঘড়ি অত্যন্ত জরুরি, যাতে তারা সময় মতো ট্রেন, বাস ধরতে পারে এবং ঠিক সময়ে গন্তব্যে পৌঁছাতে পারে। আর এই ভাবনা থেকেই তার তৈরি হয় ভ্রমণকারীদের জন্য একটি বিশেষ পকেট ঘড়ি। এই ঘড়িটি ছিল অন্য ঘড়ির থেকে একদম আলাদা, কারণ এই ঘড়িটি ছিল অন্য ঘড়ির থেকে ছোট, যাতে সহজেই সঙ্গে করে বহন করা যায়। পাশাপাশি এর জন্য বানানো হয় উন্নত মানের চামড়ার পাউচ, যেন এটি দেখতে প্রিমিয়াম লাগে এবং ভ্রমণের সময় যাতে ক্ষতিগ্রস্ত না হয়। আর এই ঘড়ির নাম রাখা হয় পোর্টফোলিও পকেট ওয়াচ। আর এটি কোম্পানির প্রথম পণ্য হিসাবে দারুণ সাফল্য পায়। যদিও হান্স ব্যবসা শুরু করেছিল পকেট ঘড়ি দিয়ে, তবুও সে সারা জীবন পকেট ঘড়িতে আটকে থাকতে চায়নি। তার বিশ্বাস ছিল ভবিষ্যতে হাত ঘড়ি পুরোপুরি জায়গা দখল করে নেবে। তাই এখন সে সম্পূর্ণ মনোযোগ দেয় সারা বিশ্বের হাত ঘড়ি তৈরির জন্য। কিন্তু তখনকার সময় একটা বড় বাধা ছিল ক্রেতাদের মানসিকতা। মানুষ ভাবত হাত ঘড়ি শুধু নারীরাই পরে, কিন্তু হ্যান্স এই ধারণা ভাঙতে চেয়েছিল। তাই 1906 সালে সে লক্ষ্য করল ব্রিটেনের নারী পুরুষ উভয়ে ব্রেসলেট পরতে পছন্দ করত।
আর এখানেই সে দেখতে পায় এক বিশাল সুযোগ। সে বাজারে আনে রূপা ও সোনার হাতঘড়ি, যার ফিতেগুলো চামড়ার ছিল না, বরং ছিল রূপা আর সোনার, দেখতে একবারে ব্রেসলেটের মতো। শুধু তাই নয়, সে এগুলোকে হাতঘড়ি বলে পরিচয় করেনি, বরং সে এগুলোকে একটি ভিন্ন নাম দেয়, ব্রেসলেট ওয়াচ। এই কৌশলের ফলেই খুব অল্প সময়ের মধ্যে তার ঘড়ি পুরোপুরি ব্রিটেনে জনপ্রিয় হয়ে ওঠে। এ সময় হান্স লক্ষ্য করল, বাজারের প্রায় সব ঘড়িতেই নির্মাতাদের ব্যক্তিগত নাম লেখা থাকত। এবার হান্স চেয়েছিল তার ঘড়ির একটি নিজস্ব পরিচয় থাকুক। সে এমন একটি নাম খুঁজছিল যা হবে আকারে ছোট এবং ঘড়িতে যাতে সহজেই বসানো যায় আর যে কোনো ভাষায় সহজেই উচ্চারণ করা যায়। আর এই ভাবনা থেকে সে বিভিন্ন অক্ষর মিলিয়ে শতাধিক নাম তৈরি করে। অবশেষে তার মনে আসে একটি মধুর ও শক্তিশালী নাম। সেই নামটি হলো রোলেক্স। 1908 সালে সে এই নামটিকে আনুষ্ঠানিকভাবে ট্রেডমার্ক করে। আজকের দিনে হাতঘড়ি শুধু সময় দেখার যন্ত্র নয়, বরং এটি আমাদের স্টাইল, ব্যক্তিত্ব আর আত্মবিশ্বাসের প্রতীক। এদিকে রোলেক্স ঘড়ির বিক্রি তখন বেশ ভালোই চলছিল, কিন্তু একটা বড় সমস্যা তখনও পুরোপুরি সমাধান হয়নি, সময়ের নির্ভুলতা। আসলে হাতঘড়ির মুভমেন্ট ছিল তখন খুবই ছোট, যে কারণে একবারে নিখুঁতভাবে মুভমেন্ট তৈরি করা কখনোই কারো পক্ষে সম্ভব হয়নি। 1910 সাল পর্যন্ত হ্যান্স তার ঘড়ির মুভমেন্ট সুইজারল্যান্ড থেকে আমদানি করত। এবার সে সিদ্ধান্ত নেয় নিজের ঘড়ির জন্য নিজেই মুভমেন্ট তৈরি করবে। সে পুরোপুরি ডুবে যায় ঘড়ি তৈরির বিজ্ঞান অধ্যয়নে। বিশ্বের সেরা ঘড়ি নির্মাতাদের সঙ্গে বৈঠক করে ধীরে ধীরে নিজেকে মুভমেন্টের একজন বিশেষজ্ঞ হিসাবে গড়ে তোলে। দীর্ঘ গবেষণার পর সে তৈরি করে তার প্রথম হাতঘড়ির মুভমেন্ট, 15 লাইন কালিবার 200। আর এই মুভমেন্টটি সে পাঠিয়ে দেয় সুইজারল্যান্ডের সরকারি ক্রোনোমিটার টেস্টিং ইনস্টিটিউটে, যেখানে এর উপর নিখুঁতভাবে পরীক্ষা চালানো হয়। সব পরীক্ষা সফলভাবে উত্তীর্ণ হওয়ার পর এটি হয়ে ওঠে বিশ্বের প্রথম হাতঘড়ির মুভমেন্ট, যা ক্রোনোমিটার সার্টিফিকেট অর্জন করে। অর্থাৎ হ্যান্স তৈরি করেছিলেন বিশ্বের সবচেয়ে নির্ভুল হাতঘড়ির মুভমেন্ট। এই অসাধারণ উদ্ভাবনের ফলে রোলেক্সের সুনাম দ্রুত ছড়িয়ে পড়ে। এখন তার ঘড়ি শুধু ব্রিটেনেই নয় এবং ইউরোপের অন্যান্য দেশেও রপ্তানি হতে শুরু করে। 1914 সাল পর্যন্ত ব্রিটেনে একাধিক অফিস স্থাপন করে ফেলেছিল। তার দলে তখন কাজ করছিল 60 জনেরও বেশি অসাধারণ দক্ষ মানুষ। ব্যবসা ক্রমাগতই এগিয়ে চলছিল সাফল্যের পথে, কিন্তু হঠাৎ তার এই উন্নতির গল্পে বড় এক ছেদ পড়ে। শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। যুদ্ধের খরচ যোগাতে ব্রিটিশ সরকার ঘড়ি রপ্তানির উপর 33% শুল্ক আরোপ করে। এর ফলে বিদেশি প্রতিযোগিতার তুলনায় রোলেক্স ঘড়ির দাম এক লাফে 33% বেড়ে যায়, যার ফলে তার বিক্রি একবারে কমে যায়। আর এই সংকট থেকে বাঁচতে হান্স বাধ্য হয়ে পুরো কোম্পানিটি ব্রিটেন থেকে সুইজারল্যান্ডে স্থানান্তর করতে। এতদিন পর্যন্ত রোলেক্স ছিল শুধু তার ঘড়ির ব্র্যান্ডের নাম। এরপর সুইজারল্যান্ডে এসে সে তার কোম্পানির নামও সীমাবদ্ধ করে রোলেক্স ওয়াচ পর্যন্ত। এরপর শুরু হয় প্রায় শূন্য থেকে তার নতুন ব্যবসার যাত্রা। যুদ্ধের প্রভাবে বিলাসবহুল ঘড়ির বাজার তখন ধসে পড়েছিল, কিন্তু ঠিক তখনই হ্যান্স লক্ষ্য করল একটি ভীষণ গুরুত্বপূর্ণ পরিবর্তন। হঠাৎ করেই প্রথম বিশ্বযুদ্ধের যে সেনাবাহিনীগুলো ছিল তাদের হাতঘড়ির চাহিদা জানাতে শুরু করে, কারণ যুদ্ধক্ষেত্রে সময় জানা ছিল অত্যন্ত জরুরি, কারণ গুলি কখন চালাতে হবে, কখন সামনে এগিয়ে যেতে হবে, এসব সিদ্ধান্ত সঠিক সময়ের উপর নির্ভর করত। এমন পরিস্থিতিতে পকেট ঘড়ি ব্যবহার করা মোটেও বাস্তবসম্মত ছিল না, কারণ সময় দেখতে গেলে সৈন্যদের রাইফেল নিচে নামাতে হতো, কোট খুলে পকেট থেকে ঘড়ি বের করতে হতো। এই কারণেই সেনাবাহিনীরা ধীরে ধীরে হাত ঘড়ির দিকে ঝুঁকে পড়ে, কারণ এতে খুব সহজেই সময় দেখা যেত। এই সুযোগ বুঝে রোলেক্স সৈন্যদের জন্য বাজারে আনে তাদের বিশেষ ট্রেঞ্চ ওয়াচ। এই ঘড়ির কাজগুলো এবং বডি ছিল অত্যন্ত মজবুত। পাশাপাশি এতে ব্যবহার করা হয়েছিল এমন কিছু যাতে আলোতেও সৈন্যরা খুব সহজেই সময় দেখতে পারে। এই ট্রেঞ্চ ওয়াচগুলো যুদ্ধের সময় রোলেক্সকে ভালো ব্যবসা করতে সাহায্য করে। প্রথম বিশ্বযুদ্ধের সৈন্যদের নিজ নিজ দেশের মানুষ সৈন্যদের নায়কের চোখে দেখত এবং যখন সাধারণ মানুষ দেখল তাদের নায়করা হাত ঘড়ি পরেছে, তখন তারাও হাত ঘড়ির দিকে ঝুঁকে পড়ে। ঠিক যেমনটা হ্যান্স আগেই ভেবেছিল। হাত ঘড়ি ধীরে ধীরে পকেট ঘড়ির জায়গা সম্পূর্ণ দখল করে নেয়। কিন্তু হাত ঘড়ির ক্ষেত্রেও তখনও একটি বড় সমস্যা থেকেই যায়, ধুলো ও পানি ঢুকলে এর সময় নষ্ট হয়ে যেত। এবার হান্স এই সমস্যার সমাধান করতে চাইল। সে সিদ্ধান্ত নিল এমন একটি ঘড়ির কেস তৈরি করবে যা হবে এতটাই শক্ত ও সিল করা যাতে ধুলো, তাপ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পানি কোনোভাবেই ভিতরে প্রবেশ না করতে পারে। তখনকার সব ঘড়ি তৈরি হতো বিভিন্ন অংশ দিয়ে, অর্থাৎ একটির ওপর আরেকটি বসিয়ে জোড়া লাগানো হতো, ঠিক যেমন একটি টিফিন বক্স জোড়া দেওয়া হয়। কিন্তু এই পদ্ধতির কারণে ঘড়ির ভেতরে ছোট ছোট ফাঁক থেকে যায়, যার ফলে খুব সহজেই পানি ও ধুলো ঢুকে পড়ে। এই সমস্যা সমাধানের জন্য রোলেক্স প্রথমবারের মতো এমন একটি ঘড়ির কেস ডিজাইন করে যেখানে ঘড়ির বিভিন্ন অংশে খোঁজ কেটে স্ক্রু দিয়ে শক্তভাবে আটকানো হতো। এই পদ্ধতিতে ঘড়ির অংশগুলো শুধু বসে থাকতো না, বরং শক্ত করে স্ক্রু দিয়ে আটকানো থাকতো। পাশাপাশি প্রতিটি গুরুত্বপূর্ণ জায়গায় ব্যবহার করা হতো রবারের রিং, যাতে সামান্য ফাঁকাও না থাকে। এরপর এমন একটি ঘড়ি তৈরি করলো যা দীর্ঘ সময় পানির ভেতরে থাকলেও ভেতরের কোনো অংশের ক্ষতি হবে না। আর এই ঘড়ির নাম রাখা হয় অয়েস্টার। 1926 সালে বাজারে আসা এই ঘড়িটি ছিল একবারে আধুনিক, আর এই ঘড়ির প্রচারও ছিল একদম ব্যতিক্রম। হান্স জানতে পারে মার্সিডিজ গ্লেডস নামে এক সাঁতারু আছেন, যে সাঁতারে ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার দাবি করেছিলেন। তিনি ছিলেন প্রথম নারী যিনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেছেন। তবে অনেকেই এই দাবি মানতে চায়নি, তাই নিজেকে প্রমাণ করতে তিনি ঘোষণা দেন আবারও তিনি ইংলিশ চ্যানেল পাড়ি দিবেন, এবার পুরো বিশ্বের গণমাধ্যমের সামনে। আর রোলেক্স তখন মানুষের বিশ্বাস অর্জন করতে চাইছিল, তাই তারা হ্যান্স মার্সিডিজের সঙ্গে যোগাযোগ করে এবং তাকে বলে, আপনি যদি আমাদের রোলেক্স ঘড়ি ব্যবহার করেন এবং সেটি মানুষের সামনে প্রমাণ করেন, তাহলে আপনি হবেন রোলেক্সের ইতিহাসের প্রথম ব্র্যান্ড অ্যাম্বাসেডর। রোলেক্স অয়েস্টারের জলরোধী ক্ষমতা প্রমাণ করতে মার্সিডিজ তার সাঁতারের সময় ঘড়িটিকে গলায় ঝোলানো নেকলেসে বেঁধে রাখেন এবং এই প্রসেসটা শুরু হয় খুব দারুণভাবে। প্রায় 10 ঘন্টা সাঁতার কাটার পর তিনি ইংলিশ চ্যানেলে প্রায় 80% পথ অতিক্রম করেন, কিন্তু দুর্ভাগ্যবশত এরপর তিনি সম্পূর্ণ ক্লান্ত হয়ে পড়েন, তাই তাকে দ্রুত উদ্ধার করা হয়। তার এই প্রচেষ্টা সফল না হলেও রোলেক্স অয়েস্টার পরীক্ষা করে দেখা যায় যে এটি সম্পূর্ণ নিখুঁত অবস্থায় কাজ করেছে। এই অসম্পূর্ণ সাঁতারের পরেও মার্সিডিজ তার সাহসী প্রচেষ্টার জন্য সারা বিশ্বে পরিচিত হয়ে ওঠেন, আর তার সঙ্গে সঙ্গেই বিশ্বের প্রথম জলরোধী ঘড়ি রোলেক্স অয়েস্টারেরও সুনাম ছড়িয়ে পড়ে। হান্স তার বিজ্ঞাপনে মার্সিডিজ এবং রোলেক্স দুইজনকেই তুলে ধরেন। শুধু তাই নয়, তিনি রোলেক্স অয়েস্টারকে একটি মাছের ট্যাঙ্কের ভেতরে প্রদর্শন করেন, যেখানে ছিল জীবিত মাছ আর রোলেক্স অয়েস্টার। এই ব্যতিক্রমী প্রচারণার কারণে রোলেক্স অয়েস্টারের জলরোধী বিশিষ্ট দ্রুত মানুষের নজরে আসে আর রোলেক্সের সাফল্য পৌঁছে যায় এক নতুন উচ্চতায়। কিন্তু বিশ্ব যখন হ্যান্স আর রোলেক্সের প্রশংসায় ব্যস্ত, হান্স তখনও পুরোপুরি সন্তুষ্ট ছিলেন না, কারণ সেই সময়ের সব ঘড়িই ছিল সম্পূর্ণ মেকানিক্যাল, অর্থাৎ ব্যাটারির বদলে এগুলো চলতো একটি মেইন স্প্রিংয়ের শক্তিতে। এই স্প্রিং টান টান করতে ঘড়ির ক্রাউডকে ঘোরানো হতো। পুরোপুরি টাইট হওয়ার পর স্প্রিংটি ধীরে ধীরে ঢিল হয়ে ঘড়ির ভেতরে যন্ত্রাংশ চালাতো। সহজ ভাষায় বলতে এটা ঠিক চাবি দেওয়া খেলনার মতো কাজ করত। এই ঘড়িগুলো দুদিন পর পর ওয়াইন্ড করতে হতো। আর রোলেক্স অয়েস্টারের ক্ষেত্রে ওয়াইন্ড করার পর যদি ক্রাউন ঠিকভাবে বন্ধ না করা হতো, তাহলে পানি ঢোকার পুরো ঝুঁকি থাকতো। তাই হ্যান্সের পরবর্তী লক্ষ্য হয়ে ওঠে এই ঘড়িটিকে সম্পূর্ণ অটোমেটিক ঘড়িতে রূপান্তরিত করা। এই সমস্যার সমাধান করতে হ্যান্স বহু বছর ধরে নিরলসভাবে কাজ করে যেতে থাকে। অবশেষে হ্যান্স আবিষ্কার করেন পারপেচুয়াল রেটোর। হ্যান্স এমন একটি সিস্টেম বানালো যেখানে মানুষ হাত নড়ালেই ঘড়ি নিজে নিজে শক্তি পায়। এই সিস্টেমের নাম ছিল পারপেচুয়াল রোটর, একটি অর্ধবৃত্তাকার রোটর যা ঘড়ির ভিতরে পুরো 360 ডিগ্রি ঘুরে গিয়ারের মাধ্যমে মেইন স্প্রিংয়ে শক্তি পৌঁছে দিত। এই ঘড়ি স্বয়ংক্রিয়ভাবে অনন্তকাল চলতে পারত। আর এই ঘড়ির নাম রাখা হয় রোলেক্স অয়েস্টার পারপেচুয়াল। এর আগে এমন স্বয়ংক্রিয় ঘড়ি তৈরির বহু প্রচেষ্টা হয়েছিল, কিন্তু রোলেক্সই প্রথম এটি সম্পূর্ণ সফলভাবে তৈরি করে। কিন্তু 1939 সালে আবার দেখা দেয় একটি বড় সমস্যা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আর এই যুদ্ধের কারণে পুরো বিশ্বের সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়ে, দেশে দেশে পণ্য যাওয়া আসা বন্ধ হয়ে যায়। এই অবস্থায় রোলেক্সও বড় ধাক্কা খায় আর তাদের ঘড়ির বিক্রি আবারও হঠাৎ কমে যায়। 1944 সালে তার জীবনে নেমে আসে গভীর দুঃখ। স্ত্রীর মৃত্যু তাকে ভেঙে দেয়। তবে শৈশব থেকে গড়ে ওঠা লড়াকু মানসিকতা তাকে থামতে দেয়নি। নিজেকে আবার গুছিয়ে নিয়ে তিনি ফিরে যান আবার সেই কাজে যেখানে তিনি ছিলেন বিশ্বের সেরা, অর্থাৎ বিশ্বের মানসম্পন্ন ঘড়ি তৈরি করা। 1945 সালে রোলেক্স উদযাপন করল তাদের 40তম বার্ষিকী। এই উপলক্ষে তিনি বাজারে নিয়ে আসলেন রোলেক্স ডেট জাস্ট। এটি ছিল বিশ্বের প্রথম স্বয়ংক্রিয় জলরোধী ঘড়ি, যেটাতে তারিখও দেখা যেত। কিন্তু একটা সমস্যা ছিল, কিছু মানুষ অভিযোগ করেছিল ডেট ডিসপ্লেটি খুব ছোট হওয়ার কারণে তারা তারিখ দেখতে সমস্যায় পড়ছিল। যেমন সবসময় হ্যান্স সমস্যার সমাধানের পথ খুঁজে নিতেন, এবারও তিনি সমাধানের খোঁজ শুরু করেন। কথিত আছে একদিন তার ঘড়িতে একটি জলকণা পড়ে, যা তাকে দেখাতে সাহায্য করলো তারিখ বড় হয়ে দেখা যাচ্ছে। এই প্রেরণায় মানুষ যেন এক নজরেই তারিখ দেখতে পারে, এই ভাবনা থেকেই হ্যান্স ডেট জাস্ট ঘড়িকে 2.5 গুণ বর্ধিতকারী কাচ যোগ করলেন। এর ফলে তারিখ পড়ার সমস্যা চিরতরে সমাধান হয়ে যায়। 1960 সালের মধ্যে রোলেক্স আরও আধুনিক ঘড়ি বাজারে আনে, যেমন 1953 সালে রোলেক্স চালু করে এক্সপ্লোরার। এটি মূলত শক্তিশালী ও ভাঙ্গন প্রতিরোধী ঘড়ি, যা পাহাড় চূড়ান্ত অভিযাত্রী এক্সপ্লোরারদের জন্য তৈরি, যাতে তাদের ঘড়ি নষ্ট হওয়ার কোনো চিন্তা করতে না হয়। 1955 সালে রোলেক্স বাজারে আনে GMT master. এতে ছিল ঘূর্ণনযোগ্য বেজেল। এই ঘড়িটি ছিল মূলত পাইলটদের জন্য তৈরি, কারণ পাইলটদের বিমান চালানোর সময় বিভিন্ন টাইম জোন ট্র্যাক করতে হয়, আর এটি তারা করতে পারত ঘূর্ণনযোগ্য বেজেলের মাধ্যমে। এবং অবশেষে 1960 সালে রোলেক্স বাজারে আনে একটি পরীক্ষামূলক ঘড়ি। এটি ডিজাইন করা হয়েছিল গভীর সমুদ্রে চরম জলদাবের চাপ সহ্য করার জন্য। পরীক্ষার জন্য 1960 সালে এটি নেওয়া হয় সেই সময় সবচেয়ে গভীর সমুদ্রবিন্দুতে, যা ছিল প্রায় 11,000 মিটার গভীরে। সেই গভীরতাতেও ঘড়িটি কাজ করছিল নিখুঁতভাবে। এই সাফল্যের মাধ্যমে রোলেক্স প্রমাণ করল এটি ঘড়ি জগতের একে অপরের তুলনায় অসীম শক্তিশালী ব্র্যান্ড। একমাত্র একটি ঘড়ির ব্র্যান্ড ছিল যা পৃথিবীর সমস্ত চরম পরিস্থিতিতে মোকাবিলা করতে সক্ষম, আর সেটি হলো রোলেক্স। হান্স রোলেক্সের মাধ্যমে অর্জন করলেও এসব সাফল্য অন্য কোনো ঘড়ি নির্মাতার কল্পনাতেও আসতে পারত না। এভাবে 1960 সালে 79 বছর বয়সে হান্স উইলসডর্ফ এই পৃথিবীকে বিদায় জানান, কিন্তু তার রেখে যাওয়া ঘড়ির ব্র্যান্ড তাকে চিরকাল অমর করে দিল। আর এটাই ছিল রোলেক্সের গল্প।